মীর্জা গালিবের একটা কথা আছে না, সন্ধে কাটে না, অথচ অথচ বছর কেটে যায়। সময়ের সাথে সাথে আমরাও চলে যাচ্ছি। কোথায় যাচ্ছি জানি না, তবে বুঝতে পারছি কোথাও একটা যাচ্ছি। হয়তো হয়তো সমুদ্রের দিকে, নয়তো নক্ষত্রের দিকে। নিয়ম করে আমাদের জ্বর, ঠান্ডা, অভিমান হচ্ছে, তবুও আমরা যাচ্ছি। প্রিয় মানুষ ফেলে, পরিচিত আকাশ ফেলে আমরা চলে যাচ্ছি দূরে, বহু দূরে কোথাও।